Hello friend, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি মৌসুম আছি আপনাদের সাথে, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইম্পর্টেন্ট ভিডিও। তার আগে বলে নেই, যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, মেইন টপিকে চলে আসি। আজ আপনাদের দেখাবো মেসেঞ্জার আপডেট 2024। আজকাল মেসেঞ্জার আপডেট বা ক্লিয়ার করলে আপনার মেসেঞ্জারে মেসেজ রেস্টোর একটি অপশন চলে আসে এবং একটি পিন কোড চাই, কিন্তু আপনারা এই পিন কোডটি জানেন না বা ভুলে গিয়েছেন। সো এই পিন কোডটি জানতে হলে বা নতুন করে দিলে আপনাকে রিসেট অপশনটিতে যেতে হবে, কিন্তু এই রিসেট অপশনটি মেসেঞ্জারে থাকে না। সেই রিসেট অপশনটি কিভাবে আনবেন সেটি আজ আপনাদেরকে দেখাবো। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ফ্রেন্ডস, পুরোপুরি ভিডিওটি দেখবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টে আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেঞ্জার অ্যাপসটিতে। অ্যাপসটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর যে কাজটি করবেন, বাম দিকে উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটি অপশন, সেই থ্রি ডটে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর আপনারা সেটিংয়ে চলে যেতে হবে। তারপর ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সেই সেটিং অপশনটিতে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর অনেকগুলো অপশন চলে এসেছে। নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর আবারও অনেকগুলো অপশন এখানে চলে এসেছে দেখতে পাচ্ছেন। তারপরে আপনি যে কাজটি করবেন, এইখানে মধ্যখানে দেখতে পাচ্ছেন end to end encrypted chat নামে একটি অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে যে মেসেজ স্টোর নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আবার সেটিতে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর যে কাজটি হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। এখানে কিন্তু আপনার রিসেট পিন অপশনটি থাকার কথা, কিন্তু এখানে কিন্তু রিসেট পিন অপশনটি নাই। সো এখানে আপনারা আনতে হবে, এনে আপনারা নতুনভাবে পিন দিতে হবে, তা না হলে কিন্তু আপনার মেসেজ রেস্টোর করতে পারবে না কোনোভাবে। সো তার মধ্যে আপনি যে কাজটি করবেন, সবার নিচে দেখতে পাচ্ছেন ডিলেট সিকিউরিটি স্টোর নামে একটি অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর এখানে কন্টিনিউ চলে আসবে, কন্টিনিউতে আপনারা ট্যাপ দিবেন, কোনো প্রবলেম হবে না। সো সেখানে ট্যাপ দেওয়ার পর এখানে আবার দেখতে পাচ্ছেন টার্ন অন সিকিউরিটি স্টোর, সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পর এখানে ক্রিয়েট পিন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন নিচে, আপনারা সেটিতে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন খালি বক্স চলে এসেছে, 6 ডিজিটের একটি পিন দিয়ে দিবেন। আপনার চয়েস অনুযায়ী যে কোনো পিন দিতে পারেন, কোনো প্রবলেম নেই। সো আমি এখানে পিন দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন 001001 দেখতে পাচ্ছেন। আমি আবার দিয়ে দিচ্ছি, কনফার্ম হওয়ার জন্য দুইবার আপনার পিনটি এখানে দিতে হবে। তারপর আপনি যে কাজটি হবে, নিচে দেখতে পারবেন কন্টিনিউ দেখতে পাচ্ছেন। সো সেই কন্টিনিউ অপশনটিতে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর পুনরায় আবার ক্রিয়েট your pin চলে আসবে অপশনটি। সেখানে পুনরায় যে পিনটি আপনি দিয়েছেন সেই পিনটি আবার দিতে হবে, এখানে দুইবার দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে দুইবার পিন কোডটি দিয়ে দিলাম।
সো একটু অপেক্ষা করেন, এই যে লোডিং হচ্ছে দেখতে পাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন আগের অপশনটিতে এখানে চলে এসেছে। আগে কিন্তু এখানে রিসেট পিন নামে কোনো অপশন ছিল না, আপনারা আগেই আমি বলেছি। এখন কিন্তু মধ্যেখানে কিন্তু রিসেট পিন অপশনটি এখানে চলে এসেছে দেখতে পাচ্ছেন। মোর অপশনের উপরে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন রিসেট পিন নামে এই অপশনটি এখানে কিন্তু চলে এসেছে। এভাবে কিন্তু এই অপশনটি এখানে এনে কিন্তু আপনারা রিস্টোর পিন দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে, একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। সো ফ্রেন্ডস, পুরোপুরি ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।